শুক্রবার আমার বাসায় স্পেশাল কিছু হবে না, তা কি করে হয়? হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Fahmida blogs. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটি রেসিপি, তা হলো চিকেন পটেটোস ইয়াখনি বিরিয়ানি। তো এই বিরিয়ানিটি রেডি করতে কি কি লাগবে উপকরণ, চলুন দেখি।
গোটা মশলার মধ্যে আমার যা যা লাগবে: কালো গোলমরিচ এক চা চামচ, মিষ্টি জিরা মানে মৌরি এক চা চামচ, দুটো তেজপাতা আমি মাঝখানে চিড়ে নিয়েছি, ধনিয়া এক চা চামচ, গোটা জিরে এক চা চামচ, আপনার দারুচিনি দু টুকরো, কালো এলাচ দুটো, আর আপনার সবুজ এলাচ ছ সাতটা, আদা কুচি একটু মোটা করে, রসুন তিন কোয়া কুচি করে, আর দুটো কাঁচামরিচ, পেঁয়াজ কিউব। এখানে আমি তিনটে পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি।
আলু, এখানে আমি দুটো আলু চার টুকরা করে নিয়েছি। এটা আলুটাকে আমি একটু হালকা গোলমরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
এখানে একটা চিকেন দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি এটা স্টকটা রেডি করার জন্য। এক চামচ লবণ।
বলক চলে এসছে। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রান্না করব। সে ফাঁকে আমার চিকেন স্টকটাও রেডি হবে, যেটা ইয়াখনি পোলার মেইন ইনগ্রিডিয়েন্টস, সেটাও রেডি হয়ে যাবে। আমি এখন ঢাকনা দিয়ে দিব। এখন আমি চিকেনটা উঠিয়ে পানিটা ছেঁকে নেব। হাঁড়িতে চার চা চামচ সয়াবিন তেল দিয়েছি আর সাথে এক চামচ ঘি দিয়েছি। তেল আর ঘি আমি ফার্স্টে আলুটা ভেজে নেব হালকা ব্রাউন করে। সে ভাজা তেলটার মধ্যে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন হয়েছে, এখন আমি এখানে এক চা চামচ রসুন কুচি দিব। এখন এখানে সে বয়েল করা চিকেনটা দিয়ে দিব। সাথে দিয়েছি একটা কাঁচামরিচ কুচি আর এক কাপ টমেটো কুচি। টমেটোটা আমার হালকা নরম হয়ে এসছে। এখন আমি দিয়ে দিব এখানে টক দই। টক দই দিব তিন চা চামচ আর দিব হাফ চামচ লবণ, কারণ আমি এখানে এখন কম লবণ দেবো। আগেও আমি চিকেনটা লবণ দিয়ে সিদ্ধ করেছি, তারপর চাল দেওয়ার পর এখানে আরও লবণ দেবো, তাই আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। পর্যায়ে দিব হাফ চামচের কম গরম মশলা। এখানে সেই চিকেন স্টকটা দিয়ে দিব। তো আমি আজকে এখানে হাফ কেজি চালের ইয়াখনি রান্না করব, তার জন্য চাল নিয়েছি হাফ কেজি আর পানি নিয়েছি তার ডাবল। পানি নিয়েছি আপনার চার গ্লাস মানে এক লিটার। পানিটা ফুটে উঠলে তখন আমি এখানে চাল দিব। এটা আমার ফুটে উঠেছে, এখন আমি এখানে চাল দিব। চালটা আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর আমি এখানে আজকে বাসমতি চালটা দিচ্ছি, আর এই ইয়াখনি পোলাটা বাসমতি চাল দিয়ে রান্না করা হয়। এখন আমি এখানে আরো কিছুটা লবণ দিব, আর পানিটা যখন হালকা শুকিয়ে আসবে তখন আমি সেই সিদ্ধ করা ভাজা আলুটা দিব। হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়া দিব। তো চালটা আমার সিদ্ধ হোক, আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। কিছুটা হয়ে গিয়েছে, আমি এখন এখানে সে ভাজা আলুটা দিয়ে দিব। আর দিব এই জাম্বু স্টাইলের দুটো গ্রিন চিলি, আর দিব কিশমিশ।
তো এটা এখন আমি দমে দিব। তো আমি এখন এটা ঢাকনা দিয়ে দিচ্ছি আর একটা মোটা তাওয়ার উপর বসিয়ে দিয়েছি, এটা হতে থাকুক। আর এটা হতে হতে এটার সাথে খাওয়ার জন্য আমি একটা চাটনি বানাবো।
আর এখানে সসটা বানানোর জন্য নিয়েছি ধনিয়া পাতা আর একটা কাঁচা মরিচ। এটা অনেক ঝাল, এর জন্য আমি একটাই নিয়েছি। পুদিনা পাতা বাসায় ছিল না, এর জন্য পুদিনা পাতাটা নেওয়া হলো না।
একটু হালকা ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি টক দইটা সাথে দিয়ে দিয়েছি। সসটা আমার রেডি হয়ে গেল। ফ্রেন্ডস চলুন, পোলাওটা আমার রেডি হয়ে গেছে, দেখি কেমন হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে আমার চিকেন পটেটোস ইয়াখনি বিরিয়ানি। ফ্রেন্ডস কেমন লাগলো আমার ইয়াখনি বিরিয়ানি রেসিপিটা? তার সাথে আমি ডিম সিদ্ধ দিয়েছি। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট টাইমে দেখা হবে ইনশাল্লাহ, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।